দুই হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনের ফলাফলে স্বাগতম। উনিশশো ছিয়ানব্বই সালে sheikhhasina র নেতৃত্বে awamileague ক্ষমতায় আসে। তাদের শাসন আমলের শেষ দিকে bnp ও চারদলীয় জোটের লাগাতার আন্দোলন, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, বিদ্যুৎ সংকট এইসব বিষয়কে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা আরও বাড়তে থাকে। এ সময়ে khaledazia র নেতৃত্বে চারদলীয় জোট শক্ত অবস্থান তৈরি করে। অন্যদিকে sheikhhasina র নেতৃত্বে আওয়ামী লীগও ভোটের মাঠে শক্ত অবস্থানে ছিল। এছাড়া হুসেইন মুহাম্মদ এরশাদের নেতৃত্বে কয়েকটি ইসলামী দল নিয়ে গঠন করেন ইসলামী জাতীয় ঐক্যফ্রন্ট। দুই হাজার এক সাল বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নাটকীয় পরিবর্তনের বছর। দেশজুড়ে উত্তেজনা, প্রত্যাশা আর আশঙ্কার মিশ্র অনুভূতি এমন ছিল। কে আসছে ক্ষমতায়? আওয়ামী লীগের ধারাবাহিক শাসন কি টিকে থাকবে? নাকি বিরোধী জোট, চারদলীয় জোট ফিরে পাবে ক্ষমতার আসন? অবশেষে পহেলা অক্টোবর দুই হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে তিনশোটি আসনের বিপরীতে চারশো চুরাশি জন স্বতন্ত্র প্রার্থীসহ চুয়ান্নটি দল থেকে মোট এক হাজার নয়শো পঁয়ত্রিশ জন প্রার্থী নির্বাচনে অংশ নেয়। এই নির্বাচনে বিজয়ী দল হিসেবে আত্মপ্রকাশ করে khaledazia র নেতৃত্বে bnp. তারা তিনশো আসনের মধ্যে সর্বমোট একশো তিরানব্বই আসনে জয়লাভ করে। পক্ষান্তরে sheikhhasina র awamileague পায় মাত্র বাষট্টি আসন। এছাড়া জামাত সতেরো এবং জাতীয় পার্টি চোদ্দ আসনে জয়লাভ করে। অন্যান্য দলের মধ্যে জাপা নাজিউর চারটি, ইসলামী ঐক্যজোট দুইটি, জনতা লীগ একটি, জাপা মঞ্জু একটি এবং স্বতন্ত্র থেকে মোট ছয়টি আসনে প্রার্থীরা জয়লাভ করেন। এছাড়া ফলাফল পর্যালোচনায় দেখা যায় যে bnp মোট vote পায় দুই কোটি আঠাশ লক্ষ, পক্ষান্তরে আওয়ামী লীগ পায় দুই কোটি তেইশ লক্ষ, এছাড়া জাতীয় পার্টি চল্লিশ লক্ষ, জামাত তেইশ লক্ষ, স্বতন্ত্র প্রার্থীরা সাড়ে বাইশ লক্ষ এবং অন্যান্য দলগুলো আঠারো লক্ষের বেশি vote পায়। আমরা যদি আর একটু পর্যালোচনা করে দেখি তাহলে দেখা যায় যে মোট ভোটের হার অনুসারে bnp vote পায় একচল্লিশ শতাংশ, awamileague পায় চল্লিশ শতাংশ, অন্যান্য দলের মধ্যে জাতীয় পার্টি সাত এবং জামাত সাড়ে চার শতাংশ vote পায়। ফলাফলে দেখা যায় BNP র নেতৃত্বে চার দলীয় জোট বিশাল সংখ্যাগরিষ্ঠতা পায়, সুতরাং bnp জামাতকে নিয়ে সরকার গঠন করে। দুই হাজার এক সালের দশই অক্টোবর khaledazia প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন।